তৃণমূল সরকারের সময় দাঁড়িয়ে, ঠিক আছে, তৃণমূল সরকার যতদিন ক্ষমতায় রয়েছে ততদিন ডেমোক্রেসি শব্দটাকে ভুলে যান, ঠিক আছে। তৃণমূল মানে না এই শব্দটাকে, যদি মানতো তাহলে প্রত্যেক বছর ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনটুকু হতো।
আমাদের রাজ্যে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো প্রায় ছাত্র সংসদ নির্বাচন বলে যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটা ভুলতেই বসেছে বর্তমান যে রাজ্য সরকার আছে সেই রাজ্য সরকারের আমলে।
সমস্ত কলেজ ক্যাম্পাসে আইন অনুযায়ী আইসিসির বডি থাকার কথা, যারা এই সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে শুরু করে এই ধরনের জিনিসপত্রগুলো নিয়ে ডিল করে, সেই আইসিসির বডিও নেই, সেই আইসিসির বডি তৈরি করার কোনো উদ্যোগও নেই।
যে সমস্ত জায়গায় তৃণমূল হারার মুখোমুখি হবে সেখানে তারা সুস্থভাবে ভোট হতে দেবে না, খুবই স্বাভাবিক।
বারংবার যখন ভোটের কথা আসে তখন বলা হয় যে এবিপি তো ছাত্র সংগঠন কোথাও গিয়ে বলা হয় যে নেই, এবং বলা হয় যে বামেরা শূন্যে হারিয়ে গেছে। সেখানে কি সম্ভব হবে তৃণমূল ছাত্র পরিষদকে হারিয়ে কোথাও গিয়ে অন্য সংগঠনের জেতা?
ছাত্র ভোটটা তো শুধু ছেলে খেলা নয়, ক্যাম্পাস পরিসরে প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যত ছাত্র রয়েছে তাদের যা অভিযোগ কিংবা তাদের যা প্রবলেম সেগুলো একমাত্র ছাত্র সংসদ নির্বাচিত হলে এবং কোনো ছাত্র প্রতিনিধি থাকলেই সেগুলোকে প্লেস করা সম্ভব। এবার এমন অনেক ছাত্ররা রয়েছে যারা ডিরেক্ট অথরিটির সাথে কমিউনিকেট করতে পারে না, তো সেই জন্যই ছাত্র সংসদ নির্বাচন হওয়াটা সবার আগে খুব প্রয়োজন।
মানে কি কি প্রবলেম ছাত্র ছাত্রীরা ফেস করছে, আপনি নিজে যেহেতু একজন ক্যাম্পাসে রয়েছেন তাই জন্য আমি জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, মানে ছাত্রছাত্রীদের প্রবলেম মানে তো প্রচুর প্রবলেম হতে পারে। যেমন ধরুন এই আমাদের যেমন ক্যাম্পাসে এখন ভর্তি প্রক্রিয়া চলছে, ঠিক আছে, ভর্তি প্রক্রিয়ায় একটা ছাত্র সংসদ মানে নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা থাকলে যেটা হয় সেটা হলো যে বা এই বিভিন্ন রকমের লোকজন যারা আসছে ক্যাম্পাসে পরীক্ষা দিতে আসছে তাদের বিভিন্ন প্রবলেম হয়, কেউ অ্যাডমিট আনতে ভুলে যায়, কেউ বা যে প্রমাণপত্র হয় আধার কার্ড ভোটার কার্ড যাই হোক সেইগুলো আনতে ভুলে যায়, সেই বিভিন্ন ধরনেরই হতে পারে, ঠিক আছে।
হুম হ্যাঁ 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 হুম।
তো সেই কারণে ছাত্র সংসদ নির্বাচনটা হচ্ছে সবচেয়ে বেশি দরকার। তার কারণ ছাত্র প্রতিনিধিরা থাকলে ছাত্রদের যে যেই ডিমান্ডগুলো সেই ডিমান্ডগুলো ছিনিয়ে আনাটা যায়। সেটা দেরিতে হতে পারে, দেরিতে রেজাল্ট বেরোচ্ছে সেইটা তাড়াতাড়ি তাড়াতাড়ি বের করা, মানে সময়ের সময় পেরিয়ে যাওয়ার পরেও যদি বাই এনি চান্স রেজাল্ট না বেরোয় তাহলে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন স্কলারশিপ আছে যেগুলো ছাত্ররা অ্যাপ্লাই করতে পারে না। তো একটা যদি ছাত্র মানে ছাত্র প্রতিনিধিরা থাকে তাহলে তো এই কাজগুলো অনেক ইজি হয়ে যায়।
এই রাজ্যে ছাত্র সংসদ ভোট করানোর জন্য হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে। তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে কি বলবেন যে ডেমোক্রেসি কোথাও গিয়ে প্রশ্নের মুখে দাঁড়িয়ে?
একশো বার ডেমো দেখুন একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে তৃণমূল সরকারের সময় দাঁড়িয়ে, ঠিক আছে, তৃণমূল সরকার যতদিন ক্ষমতায় রয়েছে ততদিন ডেমোক্রেসি শব্দটাকে ভুলে যান, ঠিক আছে, তৃণমূল মানে না এই শব্দটাকে।
তৃণমূল এই শব্দটাকে মানে না। যদি মানতো তাহলে প্রত্যেক বছর ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনটুকু হতো। আপনি বলুন লাস্ট ছাত্র সংসদ নির্বাচন কবে হয়েছে? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে লাস্ট ছাত্র সংসদ নির্বাচন হয়েছে দু হাজার কুড়ি সালে। গোটা রাজ্যে বন্ধ দু হাজার সতেরো কি আঠেরো সালে লাস্ট ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল। তো ছাত্র সংসদ নির্বাচন না করে এই কলকাতার বিভিন্ন কলেজগুলো যেগুলো রয়েছে, আপনি সেটা কসবা ল কলেজ হতে পারে, ঠিক আছে, আরও বিভিন্ন সোনারপুর কলেজ হতে পারে।
হুম
আমরা দেখেছি কসবা ল কলেজে কী হয়েছে, সোনারপুর কলেজে কী হয়েছে, কি করে তৃণমূলের সেই বাবার বয়সী বাবার বয়সী দাদারা বা নেতারা বলতে পারেন, তারা ছাত্রীদের দিয়ে কেউ মাথা টেপাচ্ছে।
দাদারা। হুম
কসবা ল কলেজে আমরা কিছুদিন আগে দেখলাম একটা মেয়েকে কি করে গ্যাংরেপ করা হলো।
হুম
আমরা হাওড়ার কলেজে দেখলাম একটা একজন পুরুষের সাথে কীরকম বিহেভ করা হয়েছে।
কিন্তু তারপরে তো তারা বলছে যে এরকম মানে ছাত্ররা আমাদের সংগঠনে থাকা উচিত না। ডক্টর শশী পাঁজা প্রেস কনফারেন্স করে বলেছেন একদম।
সংগঠনে থাকা উচিত না তো তাহলে এদেরকে এনেছে কে? এই জিনিসটা তো বুঝতে হবে যে এদেরকে এনেছেটা কে, কিংবা এদের হাতে এদের হাতে যদি পাওয়ার না থাকে তাহলে ওই যে নেতা মন্ত্রী কী সব আছে না, ওই কি নবান্ন ফবান্নতে বসে, তো তাদের সাথে ছবিগুলো ভাইরাল হচ্ছে কি করে?
হুম
দেখুন, বলার ক্ষেত্রে যখন কারো নামে দোষ হয় সেই দোষটা সবাই ঝেড়ে ফেলতে চায়, ঠিক আছে, কিন্তু সেইটা বললে তো হবে না। এই যে মনোজিৎ মিশ্র খুব সম্ভবত কসবা ল কলেজের যিনি দুর্দান্ত প্রতাপ নেতা, তার সাথে তো অনেকজনের ছবি ফবি ভাইরাল হয়েছে, পিসির ভাইপোর সাথেও তো দেখলাম ছবি ফবি ভাইরাল হয়েছে।
হুম হুম
তো এখন তো অনেকেই বলতে পারে যে কে ও, ও আমার সংগঠনের কেউ নয়, ও এই নয় ওই নয়, কিন্তু বিষয়গুলো তো রাজ্যের মানুষের সামনে আসছে, রাজ্যের মানুষ তো দেখছে।
মানে আমি বলছি যে এই যে সাধারণ ছাত্রছাত্রীর মধ্যে এইটার বোঝার গুরুত্বটা কি কমে যাচ্ছে যে ছাত্র সংসদ ভোটটা হওয়া ভীষণ প্রয়োজন, কারণ আমরা বছরের পর বছর দেখছি পড়াশোনা করে পাশ করে বেরিয়ে যাচ্ছে, সবাই মিলে যে সোচ্চার হওয়ার বিষয়টা সেটা কিন্তু কোথাও হচ্ছে না।
হ্যাঁ, বিষয়টা কিছুটা স্বাভাবিক, কারণ দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচন না হলে আসলে Student's Union ইলেকশন কেন, তার ইম্পর্টেন্সটা কোথায়, সেটা কোথাওটা হারিয়ে যায়। এবং ইউনিয়ন ইলেকশনের জায়গায় যেটা কাউন্সিলের ডিমান্ড উঠে আসছে সেটা সমান প্রবলেমেটিক। এই জন্যই বলছি, কারণ একজন স্টুডেন্ট তার এটা জানা জানাটা খুব দরকার যে ছাত্র সংসদ নির্বাচন মানে শুধু ক্যাম্পাস ভিত্তিক কয়েকজন কয়েকটা সংগঠনের মিছিল বা প্রচার বা ভোট সেটা কিন্তু নয়, আসলে আমাদের এডুকেশনটাও ঠিক হয় কিন্তু পার্লামেন্টে বসে। সুতরাং সেই জায়গাতে প্রত্যেকজন স্টুডেন্টের একটা পলিটিক্যাল কনসাসনেস অবশ্যই দরকার। সেজন্যই আমরা বারবার ছাত্র ফেডারেশনের তরফ থেকে প্রত্যেক কলেজে কলেজে যাচ্ছি। হ্যাঁ, বা আগের দিন আমরা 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 রাজে আমরা রাজা প্যারিমোহন কলেজেও গেছিলাম, সেখানে আমরা আমাদের দাবিগুলো বলেছিলাম যে আসলে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে ছাত্রছাত্রীদের কথা বলার জায়গা। এই যে আমাদের স্কলারশিপের প্রশ্ন, এই যে সরকারি পরিকাঠামোগুলো এতটা কেন বরাদ্দ কম হচ্ছে তার প্রশ্ন। আসলে যে এই যে এত কলেজেস, এত স্কুল সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ফান্ড ফান্ড বাড়ছে, ফান্ড হাইক হচ্ছে, প্রাইভেটাইজেশন, এই ইস্যুগুলো উঠে আসবে যদি ছাত্র সংসদ নির্বাচনটা হয় এবং সেটা যেন সুষ্ঠুভাবে যাতে হয়। তার কারণটা হচ্ছে যদি ছাত্র সংসদ নির্বাচন যদি একচেটিয়া হয়, সেটা যদি লুটের রাজ হয়ে যায়, তাহলে যেমন বিধানসভা বা লোকসভা বা পঞ্চায়েতে যেমন রুলিং পার্টির কোনো গ্যারান্টি থাকে না যে আমি জিতে আসছি তার মানে I am responsible to the people, তেমনি ইউনিয়ন ইলেকশনে যে ইউনিয়নে যে জিতে আসে, টিএমসিপি হোক বা যে কোনো সংগঠন হোক না কেন, ইনক্লুডিং SFI আমার সংগঠন, তাদের বলার একটা দায় থেকে যায় যে আমি Student's Union ইলেকশনে আমি জিতে আসছি, ছাত্র সংসদে কত টাকা আয় ব্যয় আমার হচ্ছে সেটা জানা ছাত্রছাত্রীদের অধিকার, এবং সরকারি ব্যয় বরাদ্দ বাড়ানো, তার সঙ্গে সঙ্গে এগুলো উঠে আসে যে ঠিকঠাক সিলেবাসটাকে ঠিকঠাক সাজানো, এই যে স্যাফরনাইজেশন হচ্ছে, গরিকীকরণ হচ্ছে, এই যে এত পিছিয়ে পড়া মুসলমানরা তারা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, তারা পড়াশোনা থেকে বেরিয়ে যাচ্ছে, এই ইস্যুগুলো উঠে আসবে। এই ইস্যুগুলোর জন্য দরকার ছাত্র সংসদ নির্বাচন। কিছুটা আমরা আন্দোলনের মাধ্যমে আমরা স্টুডেন্টদের কাছে পৌঁছচ্ছি, তারাও বুঝতে পারছে। আশা করব ভারতীয় ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে যে আরও বৃহত্তর ছাত্র আন্দোলনের দিকে আমরা ভবিষ্যতে যেতে পারবো।
আমাদের রাজ্যে দু হাজার সতেরো সালের পর থেকে প্রায় দশ বছর হয়ে গেল ছাত্র সংসদ নেই, এবং ছাত্র সংসদ না থাকার ফলে যেটা হচ্ছে, এই ইলিগাল ইউনিয়নগুলোকে ব্যবহার করে তৃণমূলের যে ছাত্র সংসদ টিএমসিপি ছাত্র সংগঠন, তারা গোটা ক্যাম্পাস জুড়ে একটা ক্রাইম সিন্ডিকেট চালু করেছে। সেটা কখনো হতে পারে ইউনিয়নের নাম করে তোলাবাজি করছে, কখনো র্যাগিং করছে, বিভিন্ন হ্যারাসমেন্টের কাজ করছে। তো এই ধরনের কাজকর্ম চলছে। তো সেই জায়গা থেকে আমরা যেমন SFI রাস্তায় আন্দোলনে ছিলাম, তার পাশাপাশি আমাদের উকিলরা কোর্টে কেসও করেছিল। সেই কোর্টের কেসের কয়েকদিন আগে হাইকোর্ট যেটা বলেছে, ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার জন্য যতদিন না হচ্ছে ততদিন ইউনিয়ন রুমগুলোকে বন্ধ রাখার কথা বলেছে, সেটা ওদের ক্রাইম সিন্ডিকেটগুলোতে একটা বড় ধাক্কা। তার পাশাপাশি দু সপ্তাহের মধ্যে ছাত্র সংসদের নির্বাচনের তারিখ দিতে বলেছে, এবং এইটা এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। এবং তার পাশাপাশি দাঁড়িয়ে এই রাস্তার আন্দোলনও আমাদের চলবে যতক্ষণ না ছাত্র সংসদ নির্বাচনের ডেট ওনারা রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে। তো এইটুকুই, এটাই আমাদের মোটামুটি বক্তব্য। আমরা আন্দোলন চালিয়ে যাব, হ্যাঁ, যতক্ষণ না ক্যাম্পাস গণতন্ত্রকে আবার পুনর্বহাল করা যাচ্ছে ছাত্র সংসদ।
এবং ক্যাম্পাসে যেগুলো চলছে আমরা দেখছি যে নিত্য নৈমিত্তিক যে ধর্ষণের ঘটনা একেবারে উঠে আসছে, সেখানে যে শাসক দল রয়েছে সরকারে তারা কার্যত একেবারে ঝেড়ে ফেলছে নিজেদের কাঁধ থেকে সেগুলো।
অবশ্যই এটা তো মানে নতুন কিছু নয়। দু হাজার এগারো সালের পর থেকে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই আমরা দেখেছি যে আমাদের রাজ্যে মহিলাদের কী অবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে ক্রমাগত, এবং সেইটার পার্ট হিসাবেই আমাদের ক্যাম্পাসগুলোতেও সেই একই জিনিস হচ্ছে, চুয়ে চুয়ে নামছে ওপর থেকে নিচে, ফলত সেই জিনিস কন্টিনিউ হচ্ছে। এবং তার পাশাপাশি দাঁড়িয়ে শুধু যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না এরকমটা নয়, সমস্ত কলেজ ক্যাম্পাসে আইন অনুযায়ী আইসিসির বডি থাকার কথা, যারা এই সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে শুরু করে এই ধরনের জিনিসপত্রগুলো নিয়ে ডিল করে, সেই আইসিসির বডিও নেই, সেই আইসিসির বডি তৈরি করার কোনো উদ্যোগও নেই। ফলত এই মর্মেও আমরা আমাদের লড়াই চালিয়ে যাচ্ছি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা ইতিমধ্যে আন্দোলনের মারফত প্রথম আইসিসি ইলেকশনের ম্যান্ডেট অথরিটির কাছ থেকে ছিনিয়ে আনতে পেরেছি। পশ্চিমবঙ্গের অন্যান্য কলেজ ক্যাম্পাসগুলোতেও SFI লড়াই করছে আইসিসির বডি তৈরি করার জন্য, ছাত্রছাত্রীদের নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্য ক্যাম্পাস।
কিন্তু বারংবার যখন ভোটের কথা আসে তখন বলা হয় যে এবিপি তো ছাত্র সংগঠন কোথাও গিয়ে বলা হয় যে নেই, এবং বলা হয় যে বামেরা শূন্যে হারিয়ে গেছে। সেখানে কি সম্ভব হবে তৃণমূল ছাত্র পরিষদকে হারিয়ে কোথাও গিয়ে অন্য সংগঠনের জেতা?
হ্যাঁ দেখো, এইটা তো বামেরা শূন্যে হারিয়ে গেছে, এটা তো মানে এই এরকম কথা চারিদিকে প্রথম থেকেই শোনা আসছি, কিন্তু আসলে কলেজ ক্যাম্পাসগুলোতে তৃণমূলের বিকল্প হিসাবে টিএমসিপির গুন্ডাগিরির বিরুদ্ধে SFI বারবার রুখে দাঁড়াচ্ছে, সেইটা বিভিন্ন বিভিন্ন মিডিয়াতেও সেটা এখন উঠে আসছে চারিদিকে। এটা চিরকালই আমরা রুখে দাঁড়িয়ে এসেছি। এবং কলেজ ক্যাম্পাসগুলিতে যদি সুষ্ঠুভাবে ভোট হয়, যদি কোনো রকম কোনো দুর্নীতি ছাড়া, মারপিট ছাড়া যদি ছাত্রছাত্রীরা নিজেদের মতামত জানাতে পারে ভোটের মারফত, তাহলে এই বিষয়ে আমরা কনফিডেন্ট যে বিভিন্ন কলেজ ক্যাম্পাসগুলোতে তৃণমূলের যে গড়, সেই গড়গুলো ভাঙবে এবং সেখানে যে বামপন্থী ছাত্র সংগঠনগুলি আছে তারা যথাযথ ছাত্রছাত্রীদের সমর্থন তারা লাভ করবে।